মাদ্রাসা শিক্ষা কাজে লাগবে ইহকাল আর পরকালে। আপনার সন্তান শিক্ষা নিবে বাংলা অঙ্ক আরবিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রামনগর জামিয়া কাদেরিয়া তাহেরিয়া দাখিল মাদ্রাসায় ইবতেদায়ী শিশু শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী ও হিফজ বিভাগে আবাসিক অনাবাসিক ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন রামনগর জামিয়া কাদেরিয়া তাহেরিয়া দাখিল মাদ্রাসায়। রামনগর জামিয়া কাদেরিয়া তাহেরিয়া দাখিল মাদ্রাসায় আমাদের বৈশিষ্ট্য সমূহ: ছায়াঘেরা মনোরম ও নিরিবিল পরিবেশে পাঠদান, নিজস্ব ভবন ও প্রশস্ত মাঠ, কম্পিউটার শিক্ষা, আধুনিক ও সেমিস্টার পদ্ধতিতে পাঠদান, অভিভাবকের সাথে নিয়মিত মত বিনিময় করা, আকিদা আখলাক ও সুস্বাস্থ্য উন্নয়নে শিক্ষার্থীদের নিরিবিল পর্যবেক্ষণ, আরবি, ইংরেজি, গণিত ও নাহু সরফের প্রতি বিশেষ গুরুত্ব, হাম, নাত, আজান, ক্রাত, বিতর্ক ও ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থা আছে। মেধাবী ও গরিব ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা। অনাবাসিক শিক্ষার্থীদের রাতে পড়ালেখার সুব্যবস্থা আছে। মাদ্রাসার ক্যাম্পাস ও শ্রেণীকক্ষ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ, ডিজিটাল হাজিরা এবং সফটওয়্যারের মাধ্যমে মাদ্রাসার অভ্যন্তরীণ পরীক্ষার ফলাফল প্রকাশ। তাই আর দেরি না করে আপনার আদরের সন্তানকে রামনগর জামিয়া কাদেরিয়া তাহেরিয়া দাখিল মাদ্রাসায় ভর্তি করুন। ইবতেদায়ী শিশু শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী ও হিফজ বিভাগে ভর্তি চলিতেছে, আবাসিক অনাবাসিক।
মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা।